বাচ্চাদের পড়াশোনার জন্য বাড়ির তিনটি কোণ অবশ্যই ঠিক রাখা প্রয়োজন। এক, ঈশান কোণ। ঈশান কোণ বোধ, বুদ্ধি বা স্মৃতিশক্তির জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও দক্ষিণ পশ্চিম কোণ বা সাউথ ওয়েস্ট, এই কোণটি স্কিলের কোণ বা স্থিরতার কোণ। বাচ্চারা খুব চঞ্চল বা খুব বেশি ছটপটে বা পড়াশোনায় মন বসছে না, নানান দিকে খেলে বেড়াচ্ছে, এক জায়গায় পড়তে বসলে মন নানান দিকে দৌড়াচ্ছে, সেক্ষেত্রে এই SW বা দক্ষিণ পশ্চিম কোণে কোনো ভারী জিনিস রাখার চেষ্টা করুন। এছাড়াও আপনি দক্ষিণ পশ্চিম কোণ এবং পশ্চিম কোণের ঠিক মাঝখানে WSW এই কোণটি থাকে, এই কোণটি এডুকেশনের কোণ। এই তিনটি কোণ যদি বাস্তু অনুযায়ী ব্যালেন্স করতে পারেন, দেখবেন বাচ্চার পড়াশুনো অনেকটাই ভালো হচ্ছে। এছাড়াও জন্মছকে বাচ্চার ফোর্থ হাউস বাড়ির যে কোণ পড়ে সেই কোণটি ব্যালেন্স করে রাখুন, দেখবেন বাচ্চার পড়াশুনো বেশ।